গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো দেখো রজনীগন্ধা স্টিকটা নতুন বেরিয়েছে, অনেক বছরের পুরনো গাছ এটা। তো এই গাছটা দেখে সত্যিই মনটা ভরে গেল। আমি গাছটা ফেলতেই যাচ্ছিলাম কিছুদিন আগে, তারপর দেখি না একটা সুন্দর।
তোমার সন্তান সবে হয় জগৎবাসী যথাসনা দুঃখ যারা কাটাছি পূর্ণ অন্নপূর্ণ অন্নপূর্ণ অন্নহীন অন্নহীন আশ্রয় অর্ধ বিবাহ না হলে চৌকট অন্ধকারে ঘরে হিসেবে দুঃখের যারা সেই যারা করে হিংসা করে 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 বক্ষে মারে সেই ভক্তি করে গায়ে
চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো করে এসেছি। এবারে প্রেশারটা একটু মাপা হচ্ছে, প্রেশার ভীষণ লো আছে। ছেলেকে বললাম প্রেশারটা মেপে দে, একটু এক গ্লাস জল দে। তো দেখি ও কী জল দিল। চলো,
কি আছে এতে? লেবু আর গ্লুকন-ডি। Thank you. আর শরীর ভীষণ খারাপ, ওই জন্য আজ রান্না কিছু করিনি। এখানে করেছি কুমড়ো সেদ্ধ, জিরা তেল পেঁয়াজ দিয়ে চটকাবো। এটা আলু সেদ্ধ। ভালো একদম কথা বলতেই পারছি না আমি, কথা বলে অ্যালার্জিও নেই। এটার মধ্যে একটা আম পাকা আছে, আম পাকাটা কাটা হবে। ফ্রিজে দই আছে, এই দিয়ে চলবে। ভাত তো হয়ে গেছে। আর সজনে শাক দিয়ে কচরাটা ভাজবো। এই যেটা সজনে শাকটা বেছে রেখেছি, 1 ঘন্টা এটাতেই সময় লাগলো সজনে শাক করতে আর কচরাটা রেডি করতে। আর এখানে আছে একটুখানি ডাল, মা তো দই দিয়ে খাবে, কর্তার আর জিষ্ণুর জন্য ডালটা, ওটা ডাল ছাড়া একদম খেতে পারে না। তো চলো, আমার আজ একদম শরীর ভীষণ খারাপ, দাঁড়াতেও পারছি না, কথা বলতেও পারছি না। তো আমি একটুখানি শোবো এবার সব কিছু রেডি করে নিয়ে। রান্না তো কিছু করে দিয়ে এসেছি, আর এদিকে আমি এখন শুয়ে পড়েছি। এটা মাটির ঘরটা আমাদের ভীষণ ঠান্ডা, মাটির ঘর এসির মতন ঠান্ডা। আর কারেন্ট নেই এখানে, জঙ্গলে প্রচুর তোমার গাছ টাছ পড়েছে, সেই জন্য কারেন্ট খুব অসুবিধা হয়েছে। তো যাই হোক, এখনও তো কারেন্ট ছাড়তেই পারেনি বোধ হয়। তো আমি এখনও কর্তা আসেনি, স্নান টান করেনি। খাবারগুলো সুন্দর করে ঢাকা দিয়ে আমি একটু রেস্ট নিতে চলে এলাম। তোমরা বুঝতে পারো কথা বলে আমার একটা টান টান লাগছে, মানে কথা বেরোচ্ছে না। তো যাই হোক চলো একটুখানি রেস্ট নিই। ছেলে মেয়ে খাওয়া স্টার্ট হয়েছে, বাপি এলেই খেতে দিয়ে দেবো সবাইকে। ফুর্তিটা দেখো, ফুর্তিটা, নতুন জামা পরবে। আর তুমি তোমার ফ্রক পরতে এত ভালো লাগে? আনন্দটা দেখো, মুখের হাসিটা দেখো, লাখ টাকার হাসি। নিজে জামা টামা করে রেডি হয়ে যাচ্ছে পরার জন্যে। দেখি কাছে এসো, কেমন লাগছে? চেনটা লাগাও। সে একটা ফ্রক নিয়েছিল, ওটা ছোট হয়ে গেছে না? বাহ, এটি ঠিক হয়েছে, এসো। লজ্জাটা দেখা, লজ্জাটা।
কি বাবা, ওই তো ফুল তুলো, সেই দেখো সাদা সাদা ফুল আছে সেই।
কোনখানে ফুল তুলবো?
চলো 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 চলো। ও মা গো, হ্যাঁ তোমার বেটি নাকি গো?
সেটা এটা আমারই বিটি বটে। তুমি তুমি আমার মেয়ে তো, তুমি আমার মেয়ে তো।
ছবি কাটছো, ছবি কাটছো। বল হ্যাঁ গো, বল তুলো, বল ফুল তুলবো কি কথা বল।
কার মেয়ে তুমি? আর আমার বেটা বলবো না, এবার আমার বেটি বলবো ওটাকে।
তেমনি চোখে এসে পড়েও যাবো আর কপালে। হ্যাঁ
আগেরটা হলুদই ছিল। ফুল তুলছো অর্ধেক, ফেলছো অর্ধেক।
হ্যাঁ ওই তো বল, আমার পড়বে কি
আর কই মৌমা, কই মৌমা? ডাকো ডাকো ডাকো।
মামা নাই জানি আছে।
আছে, হ্যাঁ, শুয়ে আছে। কারেন্ট থাকেনি না? এই তো কারেন্ট এলো, শুয়ে শুয়েছে।
সত্যি মা গো, জীবনটা বেরিয়ে গেল কাল থেকে গো।
সব ফুল তুলে নিচ্ছ।
ঘুমাই যায়নি ওই জন্য, একটু ঘুমিয়েছিল যদিও উঠে গেল তখন।
এ রে, জামা পরে ঘর পালাচ্ছে। ও মা গো, যা ওর ঘুরে ঘুরে দেখছে আমাকে। বাহ, নতুন জামা বের করলো, পরে চম্পট। এরকম কাস্টমার দুটো এলো না। ছবি করো, ছবি ছবি। চালাক দেখো, ছবি ফোন দেখে চলে এসছে। ছবি হচ্ছে, ছবি।
নাই মা, যদি 3 দিন আসে না তোমার ঘর।
ভালো লাগছে তোমার জামাটা? ভালো লাগছে?
ভালো নয়, হাতে কেলে বেলা কেলে বেলা পোকা।
এখানে মেয়ে বানাচ্ছে কি পনির। আমি যারা সবজি করে পালিয়েছি, রুটি সবজি করে, পনিরটা করে দারুণ হয়েছে, কিন্তু গন্ধটা হেভি লাগছে। আর সর্দি নাকেও গন্ধটা ঢুকে গেছে ভাব। আর এখানে আমার একটা সবজি, আর এখানে রুটি করে দিয়ে গেছি। পেঁয়াজ কি এই একটা স্টিক পুরো ঘরের পরিবেশটাকে চেঞ্জ করে দিচ্ছে, এত সুন্দর গন্ধ। আহ, মনে হচ্ছে এই গাছটা নিয়ে পাশে রেখে বসে থাকি সারাক্ষণ। গোটা ঘর উঠান মোমো করছে গন্ধে। চলো রাত্রেবেলা খাবারগুলো রেডি করে নিচ্ছি। আজকে দেখলে যে পুচকাটা এসেছিলো বিকালবেলায়, সেটার নতুন জামা পরে চলে যাচ্ছিলো, পরে এসেছে আবার। তো এই বাড়িতে সবসময় আসা যাওয়া করে, আর খুব মিষ্টি বাচ্চা একটা। তোমরা এর আগেও ওকে আমার ব্লগে দেখেছো। তো যাই হোক চলো, এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করছি। তো আর শরীর ভীষণ খারাপ, মেয়ে অবশ্যই হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে মেয়ে। তো এখানে চলো কর্তা ছেলে বসে পড়েছে, যে হাসছে কেননা ও নিজে পনির সরিয়ে রেখেছে একটু, কালকেও পনির নিজের মতন করে বানিয়ে নেবে, ওই জন্য পনির একটু সাইডে সরিয়ে রেখেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে ভালো রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে চ্যানেলটা। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো রাখি, গুড নাইট।